কামাক্ষ্যা মন্দির শুধু এক তীর্থস্থান নয়, বহু শতাব্দী ধরে তন্ত্র সাধনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবেও পরিচিত। এখানে বহু তান্ত্রিক সাধক কঠোর তপস্যায় লিপ্ত থেকেছেন। এমনকি আজও অনেকেই মন্দির সংলগ্ন নির্জন এলাকায় তন্ত্রচর্চা করে থাকেন। বহু গবেষক, ঐতিহাসিক এবং পর্যটক এই স্থান পরিদর্শনের পর একে রহস্যময় এবং অলৌকিক বলে অভিহিত করেছেন। এখানকার গর্ভগৃহের গঠন এমনভাবে তৈরি যে সূর্যের আলো কখনোই সরাসরি ভিতরে প্রবেশ করতে পারে না। ভিতরে প্রবেশ করলে এক গুহাময় অনুভূতি সৃষ্টি হয় এবং এক ধরনের আধ্যাত্মিক নিস্তব্ধতা পরিবেশকে ঘিরে থাকে। স্থানীয় লোককথায় অনেক অলৌকিক ঘটনার বিবরণ মেলে। কেউ কেউ বলেন এখানে প্রার্থনা করে বহু দম্পতি নিঃসন্তান অবস্থা থেকে মুক্তি পেয়েছেন। আবার কেউ কেউ এখানে এসে নিজেদের মানসিক শক্তির ব্যতিক্রমী উন্নতির অভিজ্ঞতা পেয়েছেন বলেও দাবি করেন। যদিও এসবের পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবুও মানুষের বিশ্বাস ও অনুভূতির কাছে সবই এক বাস্তব অভিজ্ঞতা। এই ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ মন্দিরে ভ্রমণ করতে চাইলে কলকাতা থেকে আপনি খুব সহজেই এবং কম খরচে যাত্রা সম্পন্ন করতে পারেন। সবচেয়ে সাশ্রয়ী উপায় হলো ট্রেনে ভ্রমণ। হাওড়া বা শিয়ালদহ স্টেশন থেকে প্রতিদিন একাধিক ট্রেন গুয়াহাটির উদ্দেশ্যে ছাড়ে, যেমন সরাইঘাট এক্সপ্রেস, কামরূপ এক্সপ্রেস এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এগুলির মধ্যে অন্যতম। স্লিপার ক্লাসের টিকিটের দাম পড়ে প্রায় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এবং যাত্রার সময় প্রায় আঠেরো থেকে কুড়ি ঘন্টা। যদি রাতে ট্রেন ধরেন তাহলে পরের দিন সকালে গুয়াহাটি পৌঁছানো সম্ভব। গুয়াহাটি স্টেশন থেকে কামাক্ষ্যা মন্দিরের দূরত্ব খুব বেশি নয়। সাধারণত সাত থেকে আট কিলোমিটার পথ অটো, লোকাল বাস কিংবা শেয়ারিং ট্যাক্সিতে পৌঁছানো যায়। এতে খরচ হয় কুড়ি থেকে একশো টাকার মধ্যে, নির্ভর করে কোন বাহন আপনি বেছে নিচ্ছেন তার উপর। মন্দির চত্বরে পৌঁছানোর পর পাহাড়ের সিঁড়ি বেয়ে উঠতে হয়, তবে তা খুব বেশি কষ্টকর নয়। বৃদ্ধদের জন্য ডোল বা প্যালাকুইন পরিষেবাও উপলব্ধ, যদিও তার জন্য আলাদা খরচ হয়। থাকার জন্য গুয়াহাটি শহরে অনেক বাজেট হোটেল ও ধর্মশালা আছে। হোটেলে এক রাতের ভাড়া গড়ে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে পড়বে। ধর্মশালায় বা আশ্রমে একটু কম খরচে থাকা যায়, যেখানে রাত্রিযাপন খরচ মাত্র দুশো থেকে চারশো টাকা পর্যন্ত হতে পারে। যদি আপনি দিনে মন্দির দর্শন করে রাতেই ফিরে যেতে চান তাহলে থাকার প্রয়োজনও পড়ে না, ফলে খরচ আরও কমবে। খাওয়ার খরচও এখানে বেশ সাশ্রয়ী। স্টেশন বা মন্দির সংলগ্ন এলাকায় অনেক ছোট ছোট খাবারের দোকান, হোটেল রয়েছে, যেখানে মাত্র একশো থেকে দেড়শো টাকায় ভাত, ডাল, তরকারি, মাছ বা মাংস দিয়ে একবেলা খাওয়া সম্ভব। ফলে একটি সাধারণ দুই দিনের যাত্রার মোট খরচ দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যেই রাখতে পারেন।
মন্দিরে প্রবেশের নির্দিষ্ট সময় রয়েছে। সাধারণত সকাল পাঁচটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য মন্দির খোলা থাকে। অম্বুবাচী মেলার সময় প্রচুর ভিড় থাকে, তাই কেউ যদি একটি নিরিবিলি পরিবেশে দর্শন করতে চান তবে মেলার সময় এড়িয়ে যাওয়াই ভালো। মন্দিরের প্রাচীন স্থাপত্য, তন্ত্র সাধনার ইতিহাস, অলৌকিক ঘটনার প্রচলন এবং স্থানীয় সংস্কৃতির মেলবন্ধন কামাখ্যাকে এক অনন্য দর্শনীয় স্থানে পরিণত করেছে। এখানকার পরিবেশে এক ধরনের গাম্ভীর্য, নির্জনতা ও রহস্য ঘনীভূত হয়ে আছে, যা একবার ঘুরে গেলে মন থেকে মুছে ফেলা কঠিন। একদিকে যেমন আধ্যাত্মিক শুদ্ধি, অন্যদিকে শারীরিক ক্লান্তি দূর করার মতো নিস্তব্ধতা এই স্থানে বিদ্যমান।